অবশেষে নিজের পছন্দের মানুষকে কাছে পেয়েছে চিত্রা। দুবছর প্রেম করার পর আদিত্যর সঙ্গে বিয়ে হয়েছে তার। এই দুবছর বাড়ির লোককে বোঝাতে অনেক কাঠখড় পুড়িয়েছে আদিত্য। শেষ পর্যন্ত আদিত্যর মা বাবা চিত্রাকে মেনে নিয়েছেন। ধুমধাম করে বিয়ে হয়েছে তাদের। দেখতে দেখতে আদরে সোহাগে একটা বছর যেন ঝড়ের গতিতে কেটে গেল। আজ বেশ কয়েকদিন হলো আদিত্যর শরীরটা একদমই ভালো যাচ্ছে না। মাঝে মাঝেই মাথা ঘুরছে, চোখে অন্ধকার দেখছে। সাময়িক দুর্বলতা ভেবে ভিটামিন ট্যাবলেট খাওয়া শুরু করে দিল আদিত্য। কিন্তু একদিন হঠাৎ মাথা ঘুরে বাথরুমে পড়ে গেল সে। প্রচণ্ড ভয় পেয়ে সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স ডেকে তাকে হসপিটালে নিয়ে গেল চিত্রা। অনেক পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তার জানালেন আদিত্যর হার্টে একটা সার্জারি করতে হবে, যা কিনা বেশ খরচা সাপেক্ষ। খবরটা শুনে দিশেহারা হয়ে পড়ল চিত্রা। আদিত্যর মা বাবা এখানে থাকে না, তাছাড়া বয়সও হয়েছে তাদের। তাদের কাছ থেকে বিশেষ কোনো হেল্প পাওয়া যাবে বলে মনে হয় না। এত বড় একটা সার্জারির খরচ জোগাড় করা, তার চেয়েও বড় ব্যাপার পুরো ব্যাপারটা দেখাশোনা করা, ম্যানেজ করা। কেমন যেন ঘাবড়ে গেল চিত্রা। একা একা কি করবে সে? যাই হোক, আদিত্যর মেডিকেল ইন্স্যুরেন্স থেকে কিছুটা হেল্প হলেও চিত্রা বুঝল এখনও অনেক টাকার দরকার। সার্জারির পর বেশ অনেকটা টাকা এখনও পে করা বাকি। এদিকে অপারেশনের পর থেকে এখনও জ্ঞান ফেরেনি আদিত্যর। চিন্তায় রয়েছেন ডাক্তাররাও। এরকম সাধারণত হয় না। আইসিইউ থেকে বার করা যাচ্ছে না তাই আদিত্যকে। এদিকে হসপিটালের বিল লাফিয়ে লাফিয়ে বাড়ছে। বাধ্য হয়ে একটা কাজে ঢুকলো চিত্রা। বিশাল বড়লোকের বাচ্চাকে দেখাশোনার কাজ। এরকম কাজ সে কোনোদিন করেনি, কিন্তু এখন আদিত্যর মুখ চেয়ে সব কিছু করতে হবে তাকে। মাইনেটাও বেশ ভালো। কয়েকদিন কাজ করার পর চিত্রাকে বাড়ির সবাই খুব ভালোবেসে ফেলল। বিশেষ করে চিত্রার ব্যাপারে সব কিছু জানার পর তার প্রতি আরও সহানুভূতিশীল হয়ে পড়ল তারা।
মালিকের কাছ থেকে বেশ কিছু টাকা ধার নিয়ে হসপিটালের বিল মিটিয়ে দেবে ভাবল চিত্রা। সেই মতো টাকা নিয়ে যেদিন সে গেল, জানতে পারল যে আদিত্যর চিকিৎসার জন্য যা টাকা পয়সা বাকি ছিল সব পে করা হয়ে গেছে। কথাটা শুনে যার পর নাই অবাক হয়ে গেল চিত্রা। আদিত্যর চিকিৎসার খরচ কে পে করল? খোঁজ নিয়ে জানতে পারল মালিনী দে নামে এক মহিলা সব টাকা পে করে দিয়েছেন। আশ্চর্য ব্যাপার, কে এই মালিনী? মনে মনে প্রচণ্ড কৌতূহল হলো চিত্রার, কিন্তু হসপিটালের রিসেপশন থেকে আর কিছু জানতে পারল না সে। দুদিন পর বিকেলে ভিজিটিং আওয়ারে হসপিটালে এসে চিত্রা দেখল একজন মহিলা ডক্টর সিংয়ের সঙ্গে কথা বলছে। এই ডক্টর সিংই আদিত্যকে দেখছেন। প্রথমে অতটা গুরুত্ব না দিলেও কিছুক্ষণ পর চিত্রার মনে হলো ভদ্রমহিলা বোধ হয় আদিত্যর ব্যাপারেই কথা বলছে। কান খাড়া করে শোনার চেষ্টা করল সে। আপনি কি আদিত্যর কেউ হন? ডাক্তারবাবু চলে যেতেই মহিলাকে জিজ্ঞেস করল চিত্রা। আদিত্য আমার এক্স হাজব্যান্ড, চিত্রার চোখে চোখ রেখে বলল মহিলা। এত আশ্চর্য বোধহয় জীবনে কোনোদিন হয়নি চিত্রা। কি বলছে কি এই মহিলা? আদিত্য এর এক্স হাজব্যান্ড মানে কি করে হতে পারে? আদিত্য তো তাকেই বিয়ে করেছে প্রথম, অন্তত সে তো তাই জানে। ঘোর কাটিয়ে ধীরে ধীরে চিত্রা জানতে পারল এই মহিলাই মালিনী দে, আদিত্যর এক্স ওয়াইফ। তাকে বিয়ে করার অনেক আগেই মালিনীকে বিয়ে করেছিল আদিত্য, তারপর তাদের ডিভোর্স হয়ে যায়। খুব সম্ভবত মালিনীর সঙ্গে ডিভোর্সের মামলা চলাকালীন চিত্রার সঙ্গে প্রেম শুরু হয় আদিত্যর। এজন্যই বোধ হয় আদিত্য সব সময় বলতো চিত্রাকে বিয়ে করায় অনেক বাধা আছে তার। এখন সব কিছু বুঝতে পারছে চিত্রা, কিন্তু তবুও চিত্রার মনের অবিশ্বাস কিছুতেই যায় না। বুকের মধ্যে যেন ঝড় শুরু হয়ে গেছে। চেনা পৃথিবীটাকে অচেনা লাগছে বড্ড। আদিত্যর কাছে যে সব কিছুর জবাব চাইবে সেটাও সম্ভব নয়, জ্ঞান নেই তার এখন। মালিনী বোধহয় চিত্রার মুখ দেখে তার মনের অবস্থা বুঝতে পারল। খানিকটা জোর করেই চিত্রাকে নিজের বাড়িতে নিয়ে এলো মালিনী। বাড়িতে ঢুকতেই একটা বছর তিনেকের বাচ্চা মা মা করে ছুটে এসে জড়িয়ে ধরল মালিনীকে।
এই দেখো, আমার আর আদিত্যর ছেলে রোহন। ছেলেকে কোলে তুলে নিয়ে হাসি মুখে বলল মালিনী। ততক্ষণে চিত্রা একেবারে স্তব্ধ হয়ে তাকিয়ে আছে রোহনের দিকে। বলে দেওয়ার সত্যিই কোনো প্রয়োজন নেই যে এ আদিত্যর ছেলে। এত অদ্ভুত মিল যে ভাবা যায় না। আর কোনো দ্বিধা থাকলো না চিত্রার মনে। কিন্তু আদিত্য তাকে এরকমভাবে ঠকালো কেন? কেন তাকে একবারও জানালো না মালিনীর কথা? ভেতরে ভেতরে ভীষণ ভেঙে পড়ল চিত্রা। সে আদিত্যকে যে পরিমাণ ভালোবাসত তাতে তার ডিভোর্সের কথা জানলেও সেই ভালোবাসায় কোনো ঘাটতি হতো না। কিন্তু না জানিয়ে আদিত্য তো এক প্রকার ধোঁকা দিয়েছে তাকে। মনটা কেমন যেন বিতৃষ্ণায় ভরে গেল চিত্রার। আদিত্যকে একটা জোর ঝাঁকুনি দিয়ে সব প্রশ্নের জবাব চাইতে ইচ্ছে করছে তার। এক এক করে সব জানতে পারল চিত্রা। বড়লোকের মেয়ে মালিনীকে ভালোবেসেই বিয়ে করেছিল আদিত্য। এক সময় চাকরিতে আদিত্যর চাইতেও ওপরে উঠে গেল মালিনী। এদিকে বড়লোকের মেয়ে, তার ওপর পদমর্যাদাতেও উপরে। ইগোর লড়াই শুরু হলো দুজনের মধ্যে। ওর মধ্যে কোথা থেকে যে এত ইগো এলো কে জানে। আমি কিন্তু কখনো ওকে কিছু বলতাম না, এমন কিছু করতাম না যাতে ওর ইগোতে আঘাত লাগে। বলতে বলতে অন্যমনস্ক হয়ে পড়ল মালিনী। চিত্রা বুঝতে পারল মালিনী এখনও আদিত্যকে ভালোবাসে। হাজার হোক তার ছেলের বাবা আদিত্য, তাই তো জানতে পেরেই তার চিকিৎসার খরচ দিয়ে দিয়েছে সে। মালিনীর কাছ থেকে বিদায় নিয়ে চলে এলেও তাকে কিছুতেই ভুলতে পারল না চিত্রা। সারাক্ষণ মালিনীর বলা কথাগুলো মনে পড়ছে তার। বিশেষ করে রোহনের মুখটা ভুলতে পারছে না সে কিছুতেই। পরদিন মালিনী ফোন করলো চিত্রাকে, ভালো মন্দ জিজ্ঞেস করলো। কেন জানে না হঠাৎ কথা বলতে বলতেই কান্নায় ভেঙে পড়ল চিত্রা। একেবারে বন্ধুর মতো তাকে সান্ত্বনা দিল মালিনী। আদিত্য যে কিছু না জানিয়ে চিত্রাকে বিয়ে করেছে সেজন্য আদিত্যর উপরে রাগ প্রকাশ করল সে। ধীরে ধীরে বেশ একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠল চিত্রা আর মালিনীর মধ্যে।
মালিনীর কাছে মন খারাপের কথা বলে মনটা খুব হালকা লাগে আজকাল চিত্রার। মালিনীও যেন চিত্রার মধ্যে নিজের বোন কাম বন্ধুকে আবিষ্কার করেছে। তবে মুখে যে যতই আদিত্যর ওপর রাগ প্রকাশ করুক না কেন, মনে মনে দুজনেই তার জ্ঞান ফেরার জন্য অপেক্ষা করতে থাকে। ভগবানের কাছে তার সুস্থতা কামনা করে। যদিও চিত্রার মনে এখন নানা দ্বিধাদ্বন্দ্ব চলে সব সময়। আদিত্য যদি সুস্থ হয়ে ফিরে আসে, সে কি আর কোনোদিন আগের মতো সহজ ব্যবহার করতে পারবে তার সঙ্গে? আর কি তাকে আগের মতো ভালোবাসতে পারবে? ধোঁকা দিয়েছে তাকে আদিত্য। হাজার চেষ্টা করলেও এই কথাটা তো মন থেকে মুছে ফেলতে পারবে না সে। মাঝে মাঝে তার ইচ্ছে করে আদিত্যর সংসার ছেড়ে বেরিয়ে যেতে। নিউজ পেপারে চাকরির বিজ্ঞাপন দেখতে থাকে সে রোজ। যদি ভালো একটা কাজ পেয়ে যায়। যদিও রঞ্জু নামের যে বাচ্চাটিকে সে দেখাশোনা করে তার প্রতি খুব মায়া পড়ে গেছে তার। তাই আপাতত গভর্নেসের কাজটাই চালিয়ে যাবে ঠিক করে নিল সে। এর মধ্যে একদিন বেশ রাতে হঠাৎ চিত্রার কাছে হসপিটাল থেকে ফোন এলো, জ্ঞান ফিরে এসেছে আদিত্যর। খবরটা শুনে প্রথমে খুব খুশি হলো চিত্রা, কিন্তু পরক্ষণেই আদিত্য যে তাকে ধোঁকা দিয়েছে সে কথা মনে পড়ে গেল তার। খুশির দমকটা খানিকটা হলেও যেন ধাক্কা খেল। কিছুক্ষণের মধ্যে মালিনীকে ফোন করে জানালো সে কথাটা। খবরটা শুনে খুশি প্রকাশ করলো মালিনী। খুশি তো হয়েছি, কিন্তু কি করে ওকে ফেস করব বুঝতে পারছি না, কেমন একটা অস্বস্তি হচ্ছে, বলল চিত্রা। ঠিক আছে, কাল সকালে অফিস যাওয়ার আগে না হয় ওকে দেখে যাব একবার। তুমি যদি চাও আমি না হয় তোমাকে গাড়িতে করে উঠিয়ে নিয়ে আসব, একসঙ্গেই যাব দুজনে মিলে, বলল মালিনী। তার প্রস্তাবে রাজি হয়ে গেল চিত্রা। পরদিন বেলা দশটার দিকে হসপিটালে এসে মালিনী আর চিত্রা জানতে পারল কেবিনে শিফট করা হয়েছে আদিত্যকে, এখন সে ভালো আছে। দুজনে মিলে একসঙ্গে আদিত্যর সঙ্গে দেখা করতে চলল তারা। আদিত্যর কেবিনে ঢুকে থমকে দাঁড়িয়ে পড়ল চিত্রা আর মালিনী। খুব সুন্দরী কম বয়সী একটা মেয়ে বসে আছে আদিত্যর পাশে। আদিত্যর হাত মেয়েটার মুঠোর মধ্যে। হঠাৎ করে মেজাজটা খারাপ হয়ে গেল চিত্রার।
এই কে তুমি, এখানে কি করছো? বলে চেঁচিয়ে উঠল সে। আমি রুনি, আদিত্যর গার্লফ্রেন্ড। সঙ্গে সঙ্গে সপ্রতিভ জবাব মেয়েটির। তার কথা শুনে অবাক হয়ে এ ওর মুখের দিকে তাকালো চিত্রা আর মালিনী। আপনারা কারা? নরম গলায় জিজ্ঞেস করল মেয়েটি। আমি আদিত্যর স্ত্রী চিত্রা, আর আমি আদিত্যর প্রাক্তন স্ত্রী মালিনী। চিত্রা রেগেমেগে কিছু একটা বলতে যাবে এমন সময় নার্স এসে তাকে বাধা দিল। অনুরোধ করল পেশেন্টের সামনে চিৎকার না করতে। কিন্তু নার্স বেরিয়ে যেতেই নিজেকে সামলাতে না পেরে আবার তেড়ে উঠল চিত্রা। তোমার সাহস তো কম নয়, আদিত্যর গার্লফ্রেন্ড তুমি, মজা দেখাচ্ছি তোমাকে। বুঝেছি, এই জন্যই আদি আপনাকে ছেড়ে আমার কাছে এসেছে। দেখে তো মনে হয় না আপনি ওকে দুদণ্ড শান্তি দেন। আপনাদের মতো স্ত্রীদের জন্যই স্বামীরা এক্সট্রা ম্যারাইটাল অ্যাফেয়ার করতে বাধ্য হয়, বলে মুখটা বাঁকালো মেয়েটা। বেগতিক দেখে চোখ বন্ধ করে ফেলেছে আদিত্য। এমন সময় চিত্রার হাত ধরে টেনে বাইরে নিয়ে চলে এলো মালিনী। কিসের জন্য, কার জন্য ঝগড়া করছো চিত্রা? তোমার কি মনে হয় আদিত্যর জন্য ওটুকুও করা উচিত তোমার? আর ও তো তোমাকে সব দিক দিয়ে ঠকিয়েছে। আমি তো ভাবতেই পারছি না যে ও আবার একটা বাচ্চা মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছে। এতক্ষণে যেন সম্বিত ফিরে এলো চিত্রার। ঠিকই তো বলেছে মালিনী, আদিত্য যে এরকম স্বভাবের সে তো কখনো কল্পনাও করতে পারেনি। অভিমানে হঠাৎ চোখে জল চলে এলো তার। আবেগে মালিনীকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ফেলল সে। এবার নিজেকে শক্ত করো চিত্রা, আর আবেগে ভেসে গেলে চলবে না। চিত্রার পিঠে হাত বোলাতে বোলাতে বলল মালিনী। এর দুদিন পর মালিনীর বাড়িতে বসে হাসিতে ফেটে পড়ল চিত্রা আর মালিনী। হসপিটালে জানিয়ে দিয়েছে চিত্রা, সে আদিত্যকে ফিরিয়ে নিয়ে যাবে না। এবার থেকে যা কিছু যোগাযোগ যেন রুনি অর্থাৎ রনিতা রায়ের সঙ্গেই করা হয়। সেই এখন আদিত্যর বাড়ির লোক। আর বাকি যা পেমেন্ট আছে সেটাও যে রনিতা রায় করবে সে কথাও জানিয়ে দিয়েছে মালিনী। ডাক্তার জানিয়েছে এখন কয়েক মাস প্রচণ্ড নিয়মকানুনের মধ্যে থাকতে হবে আদিত্যকে। অনেক খেয়াল রাখতে হবে তার, যত্ন আত্তি করতে হবে ভালো করে।
খুব ভালোবাসার কথা শোনাচ্ছিল না আমাদের? এবার বুঝবে ঠেলা বাছাধন, দেখি কত আদর যত্ন করতে পারে, বলে হেসে উঠল মালিনী। একদম ঠিক বলেছ, বলে তার সঙ্গে হেসে উঠল চিত্রাও। আজ থেকে মালিনীর সঙ্গেই থাকবে সে। যদিও রঞ্জুকে ছেড়ে আসতে মন খারাপ হচ্ছিল তার, কিন্তু মালিনী আর রোহনের কাছে থাকতে পারবে ভেবে মনটা ভালো হয়ে গেছে। যতদিন না কোনো চাকরি পাচ্ছে রোহনের দেখাশোনা করবে সে। বেশ ভালো মাইনে দেবে মালিনী তাকে। যদিও তারা দুজনে এখন খুব ভালো বন্ধু, কিন্তু বিনা পয়সায় কাউকে খাটিয়ে নেওয়ার মতো মানসিকতা মালিনীর নয়।